মাছে ভাতে বাঙালি, মাছের প্রতি আকর্ষণ এদেশের মানুষের অনেক পুরনো। আর বড় মাছ হলে তো কথাই নেই। লালমনিরহাট বিডিআর গেট চত্বরে ষোলো কেজি ওজনের কাতল মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছের যেন মেলা বসেছে। কাতল, চিতল, বোয়াল, আয়ের, গোড়াল সহ বিভিন্ন প্রজাতির আকর্ষণীয় মাছ দেখতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে বিডিআর গেট চত্বরে। মাছ কেনার পাশাপাশি অনেকেই মাছের ছবি তুলে রাখছেন।
ওটা হলো কইয়া কোরাল, গরুর থেকে কিনা।
কোরাল। হুম,
এটা অরিজিনাল হলো সাগরের, এটা সাগরের কুড়াল, পানি কুড়াল, সাগরের নদীর পাঙ্গাস, লুইট মাছ, কাতল মাছ।
সাগরের, সাগরের নদীর পাঙ্গাস, উইথ মাছ। ওইটা বড়টা, ওটা কত কেজি হবে আনুমানিক?
এটা হলো পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি হবে। আর ওগুলা ওগুলা
এক মাছ আছে দশ আট কেজি, সাত কেজি।
এটা আপনার আয়ের কত করে কেজি বিক্রি করতেছেন?
আটটা তেরোশো টাকা বিক্রি করছি আমি, চাই দুই হাজার টাকা কেজি, পনেরোশো টাকা।
বিক্রি করছেন। আর ওই ওই ওইটা কি? ওইটাও হলো আপনার কাতল, কাতল, কাতল।
কাতল মাছ
আর কি মাছ আছে? চিতল কত? চিতল চিতল ছয়শো, ছয়শো টাকা কেজি।
চিতল হলো ছয়শো টাকা। চিংড়ি নাই না? চিংড়ি বিক্রি হয়ে গেছে।
এটা কি মাছ? এই যে এটা
এটা ছোট কুড়াল, এটা বড় আয়, ছোট আয়।
ছোট কোরাল কত? কোরাল কত?
এটা সাড়ে তিনশো, চারশো, আজকের পাঁচশো।
মাছগুলো কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে মাছগুলা?
এটা ভৈরব থেকে কিনা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমি ভৈরব
ভৈরব থেকে আসছেন। কয়দিন থাকবেন এখানে?
এখানে আজকেই থাকবো।
তারপর মাছ বিক্রি না হলে কি হবে? এগুলা
আমার সাল্লাঙ্গ মতো শেষ হয়ে কাছাকাছি হয়ে গেছে।
কাছাকাছি হয়ে গেছে না? আর এটা আরেকজন ভাই আছে মাছ দেখতেছে। ভাই কি দেখ, আপনি মাছ দেখতেছেন ভাই?
হ্যাঁ, মাছ দেখতেছি, মাছ নেবো।
কোনো মাছ নিবেন আপনি? পছন্দ হয়েছে?
কাতল মাছ পছন্দ হয়েছে।
কাতল মাছ পছন্দ হয়েছে ভাই, কাতল মাছ নিবে।
বড় মাছ।
বড় মাছ ও দাম বেশি হওয়ায় অনেকেই ভাগাভাগি করে মাছ কিনছে। লালমনিরহাট বিডিআর গেট চত্বর যেন পরিণত হয়েছে মৎস্যপ্রেমীদের এক অনন্য মিলন মেলায়।